আজ সম্পূর্ণ নিরামিষ ঝিঙে দিয়ে মুগ ডালের দারুণ সুস্বাদু একটা রেসিপি শেয়ার করছি, যেটা গরম ভাত এবং রুটি দুটোর সাথে খেতেই কিন্তু অসাধারণ লাগবে। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। রেসিপিটা তৈরির জন্য প্রথমে এখানে আমি বেশ কিছুটা পরিমাণ ঝিঙে এরকম খোসা ছাড়িয়ে এক কর করে কেটে রেখেছি। সাথে নিয়েছি পরিমাণ মতো সোনা মুগের ডাল, চাইলে যে কোনো মুগের ডালই আপনারা নিতে পারেন। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আপনারা চাইলে তেলের পরিমাণটা আরও একটু বাড়িয়ে দিতে পারেন। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিলাম জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নটাকে জাস্ট কয়েক সেকেন্ড সময় নিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। এবারে আমি যে সোনা মুগের ডালটা নিয়েছিলাম বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে ডালটাকে দিয়ে দিলাম। এখন ডালটাকে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। খুব বেশি কড়া করে কিন্তু ভাজবো না, তাহলে ডালগুলো সেদ্ধ হবে না আর খেতেও কিন্তু ভালো লাগবে না। ডালগুলোকে এরকম একটু হালকা করে ভাজা ভাজা করে নেওয়ার পর কেটে রাখা ঝিঙের টুকরোগুলো দিয়ে দিলাম। এবারে এই সমস্ত কিছুকেই একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে ঝিঙে দেওয়ার সাথে সাথে কিন্তু লবণটা দেবো না, একটু ভাজা ভাজা মতো করে নিলাম। এবারে দিয়ে দিলাম স্বাদ মতো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর স্বাদ মতো লবণ। পুরো রান্নাতে যতটা লবণের প্রয়োজন আমি একবারেই দিয়ে দিলাম। সাথে সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে আরও একটু বেশ ভালোভাবে মিশিয়ে নিলাম। এখানে ঝিঙা থেকে জল বেরিয়ে গেছে, এই জলেই কিন্তু ডালটা অনেকটা সেদ্ধ হয়ে যাবে। যদি জল না ছাড়ে ঝিঙা থেকে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই এক কাপের মতো জল ব্যবহার করবেন। দেখুন কম আঁচে ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নিয়েছি। ডালটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে, এখনও কিন্তু অনেকটাই সেদ্ধ হওয়ার বাকি আছে। তো একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম মোটামুটি ওই 1 থেকে 1.5 কাপের মতো গরম জল। একটু নাড়াচাড়া করে নিলাম, আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলাম। দেখুন ডালটা কিন্তু আমাদের বেশ সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে আর ঝিঙেগুলোও কিন্তু বেশ ভালোভাবে মজে গেছে। এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর এর মধ্যে এই সময়তেই দিয়ে দেব অল্প পরিমাণ কয়েক দানা চিনি। এইটুকু চিনি দিলে রান্নাতে মিষ্টি হয়ে যাবে না, স্বাদের ব্যালেন্সটা একদমই ঠিকঠাক থাকবে। আর সামান্য পরিমাণ একটুখানি জিরের গুঁড়ো, আর কিন্তু কোনো কিছুই দেবো না। এখন বেশ ভালোভাবে নাড়াচাড়া করে আরও মিনিট দুয়েক নাড়াচাড়া করে রান্না করে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের সম্পূর্ণ নিরামিষ ঝিঙে দিয়ে মুগ ডালের ঘন্ট। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।